নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকে সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি, এই জন্য আজকে আমি দুপুরবেলাতে ব্লগটা শুরু করলাম। তো এখন কিন্তু ঘড়িতে বাজে বেলা দুপুর দুটো। আমি এখন বেরিয়ে পড়েছি, দেখো কোথায় এসেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা আমি স্টেশনে চলে এসেছি। হ্যাঁ, আর এখন এই আমাদের কোন্নগর স্টেশনটা সব দিক দিয়ে ঘেরা করা দিয়েতে মানে বাধ্যতামূলক আমাদের এই ওভারব্রিজ দিয়েই যেতে হচ্ছে। যাই হোক, আগে তো সেভাবে চলতাম না, এদিক সেদিক দিয়ে চলে আসতাম। যাই হোক, আমাদের সেফটির কথা ভেবেই করেছে। তো দেখো কোন্নগর স্টেশনে আমি চলে এসেছি এবং আমার সাথে রুদ্র আছে। আর এই যে সামনে দেখো রুদ্রর বাবা আছে। রুদ্রর বাবা একটু তাড়াতাড়ি হাঁটে তো, আমরা তো ট্রেনে উঠে পড়েছি। আর আমি দেখো বসে আছি, আর রুদ্র কী করছে দেখো তো, এই যে দেখো ও ট্রেনে বসলেই কি করে, এই যে বাইরেটা খালি দেখতে থাকে, ওর কী যে মজা লাগে। যাই হোক, ও ওর মতন বসে আছে। ট্রেন থেকে নেমে হাওড়া স্টেশনে নেমে আবার আমরা গাড়িতে উঠে গেছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমি তোমাদের বলছি, আমরা যাচ্ছি এখন কলেজ স্ট্রিটে। তো দেখো রুদ্র একদম সামনে বসছে, তাতেও সামনে ভালো সিনগুলো দেখতে পারে। আর আমি দেখো সাইডে বসছি। তো সাইডে বসে যতটা আসছে ফোনে হাওড়া ব্রিজটাকে তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু খুব একটা ভালো ছবি তুলতে পারিনি। তো যা আসছে আমি তোমাদের সেটাই দেখাচ্ছি। তো চলো আমরাও এগোতে থাকি হাওড়া ব্রিজ পার করে। এই যে দেখো চলে আসলাম কোথায়, কলেজ স্ট্রিটে। নেমেই পড়েছি। নেমেই দেখো চারিদিকে বুক স্টল, বুকের সব কিছুই দেখতে পাচ্ছ। আর যারা যারা কলেজ স্ট্রিট এসেছো তারা তো জানোই। তো সেখানে একটা রুদ্রর জন্য একটা ছবি তুলে নিলাম। এরপরে কি করলাম, চলে আসলাম। চলো ভেতরের দিকে যাওয়া যাক। সেখানে গিয়ে এই যে দেখো এখানে কি বলতো বন্ধুরা, কলেজ স্ট্রিটে আমরা গেছি রুদ্রের খাতার জন্য। রুদ্র বই তো স্কুল থেকে দিয়ে দেয়, আর সবাই জানো তোমরা যে কলেজ স্ট্রিটে খাতা বইয়ের দাম একটু কম থাকে, আমাদের যেটা দোকানে যা পাওয়া যায় তার থেকে তুলনামূলকভাবে অনেকটাই কম হয়, কেজি দরে খাতা বিক্রি হয়। তো তার জন্য গেলবারও রুদ্র গেছিলো আর রুদ্রর বাবা গেছিলো, আমি আর যাইনি। আর এবার আমি চলে গেলাম। তো সেখানে দু দু একটা দোকান খোঁজা হলো, এইখানেও খোঁজা হচ্ছে। দামটা খুব একটা বেশি নয়, তবে পাতা দেখে তো নিতে হবে। তো সেখানে দেখার পরে খুব একটা ভালো লাগলো না। তারপরে আমরা রুদ্র বাবা বলল চলো সামনের দিকে চলে যাই। তো সামনের দিকেও আমরা গেলাম এবং গিয়ে দেখছি। তো সেইখানে যাওয়ার পরে পছন্দ হলো এবং আমরা রুদ্রের যা যা খাতা সারা বছরের টিউশন স্কুলের যা যা খাতা সব আমরা নিয়ে নিচ্ছি। এবার খাতা তো নেওয়া হলো, বাদ বাকি আরও টুকটাক আছে, আর এবং পেনটাও নেব। তো চলো পেনের দোকানে গেলাম।
সেখানে গিয়ে নিয়ে এবার আমরা হাঁটা দিয়েছি। হাঁটতে হাঁটতে চলতে চলতে, যেহেতু আমি প্রথমবার গেলাম, তো চলতে চলতে বেশ ভালোই লাগছে, চারিদিকটা দেখছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছি সংস্কৃত কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি সবই আছে। আর আমার যেহেতু প্রথমবার, এই জন্য একটু চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছি। এই দোকান, এই স্টল চারিদিকে। আমাদের কলকাতাতে তো জানোই কলেজ স্ট্রিট মানেই কলেজ, বই, বইপত্র মানেই কি ফুটপাথ সব জায়গাতেই আছে। যাই হোক, আর এখানে দেখো অরবিন্দ পাঠ ভবন, সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো চলো দেখতে দেখতে আবার আগিয়ে গেলাম সামনের দিকে, যেহেতু বাড়ির দিকে আসবো তাই বেশি আমরা দেরি করিনি, কারণ যেহেতু দুপুরবেলা বেরিয়েছি, অলরেডি বিকেল হয়ে গেছে। তো ঠান্ডা ঠান্ডার মধ্যে আমরা আবার চলছি। আর কলকাতা গেলেই আমরা কি দেখতে পাই? Tram line. হ্যাঁ, ট্রাম লাইন, কিন্তু ট্রামটা ভেবেছিলাম চড়বো, কিন্তু আমরা এইখানে পৌঁছানোর আগেই ট্রামটা বেরিয়ে গেছে, ফলে আমরা আর চড়তে পারলাম না। এবার ট্রাম লাইন দেখে দেখে এগোতে থাকলাম। তারপরে আমরা সেই স্টপেজে চলে আসলাম যেখানে আমরা নেমেছিলাম। আবার সেখান থেকে হাওড়ায় গাড়িতে উঠবো। তো চলো উঠে গেছি, উঠে গিয়ে সেই আবার সে একই, যাওয়ার সময় আসার সময় ভাবলাম ছবিটা ভালো করে তুলবো। দেখো খুব একটা ভালো করে তুলতেই পারছিলাম না। তো যাই হোক, যেটুকু যেটুকু পেরেছি তুলেছি। তুলে নেমে এবার কি করব বলো তো, যেহেতু আমরা সেই দুপুরবেলা বেরিয়েছি আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেল, তো ভাবলাম একটু হালকা করে টিফিন আমরা করে নিই। চলো, এই যে দেখো এখানে স্টল আছে, চিকেন, চিকেনের নানা রকম খাবার, বার্গার। আর রুদ্র খুব বার্গার বার্গার করে, তো ওর জন্য কি করা হলো, বার্গার নেওয়া হলো। সাইডে দেখো সিঙ্গারা দোকানও আছে, তো রুদ্র বাবা সিঙ্গারা খেলো, আমিও একটা বার্গার খেলাম, আর রুদ্রও তাই করলো। তো যাই হোক, খাওয়া হলো। খাওয়ার পরে রুদ্র বাবা আবার বললো আর একটা কিছু খাও। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খেতে তো ভালোই লাগে। তো চলো আবার একটা কিছু নিলাম। তো এবার কী নেবো, যেহেতু আগে বার্গারটা অনেক দিন খাওয়া হয়নি, খেলাম। এবার যা এখানে আছে মোটামুটি এর আগে খাওয়া হয়েছে, তো পনিরের একটা রোল নিয়ে নিলাম, সেটাই খেয়ে দিয়ে আবার আমরা চলে আসলাম। আসলাম কোথাও, কোন্নগর চলে এসেছি। হ্যাঁ, এই যে দেখো অন্ধকার হয়ে গেছে, যে এই ট্রেন থেকে নেমেছি, নেমেই দেখো একটা টু ট্রেন যাচ্ছে। তো ভাবলাম একটু বসলাম, তো আসলে আসার সময় এত ভিড় ছিল ট্রেনে, মানে বলতে পারো যে কলকাতাতে তিনটের পর থেকে ট্রেনে এত ভিড় হয়, আর প্রায় মোটামুটি নটা দশটা অবধি প্রচণ্ড, কারণ অফিস টাইম সব ছুটি হয় তো ভিড় হয়। তো আমরা দাঁড়িয়ে থেকে থেকে তারপর সেখান থেকে এসে আর তোমাদের দেখাচ্ছি এটা কী এনেছি বলো তো, একটা সেলফি স্টিক। হ্যাঁ, হাওড়া থেকে কিনে এনেছিলাম। কী বলো তো বন্ধুরা, আমার তো আর একটা আছে, তো এটা আমি দেখলাম যখন আসার সময় স্টেশনের বাইরে ভালো লাগলো, আর ভালো লাগলো জন্য আমি এই সেলফি স্টিকটা কিনে নিলাম। আর হ্যাঁ, এই কারণেই কিনলাম, এই যে টিপটের মতন আছে যেহেতু, আমি যেখানে সেখানে স্ট্যান্ড করে রেখে আমার ভিডিও করতে সুবিধা হবে। আমার যদিও টিপটের জন্য আমার খুবই অসুবিধা হতো রাখার জন্য, তো ওই জন্য আমি ওটা কিনলাম। আর আগের যেটা দেখো, এটাও সেল সেলফি স্টিক ঠিকই, কিন্তু সেই রাখার মতো ব্যবস্থাটা যে সবসময় হাতে ধরে রাখতে হবে, এর জন্যই এই জিনিসটা আবার নতুন করে কিনলাম। যাই হোক, আমার একটা কাজে লাগলো, কাজের একটা জিনিস কিনলাম। তো যাই হোক, বলো বন্ধুরা কেমন লাগলো তোমাদের। তো চলো এইসব তোমাদের দেখিয়ে নিলাম। এই করতে করতে কিন্তু অনেকটা রাতও হয়ে আসলো। তো চলো, রুদ্রর জন্য যে আমরা বই খাতা কিনেছিলাম সেটা কিন্তু তোমাদের দেখানো নেই, সরি বই খাতা নয়, খালি খাতা, যেহেতু বইটা এদের স্কুল থেকে দেয়। তো দেখো অনেক পরিমাণে খাতা কেনা হয়েছে এবং এতটা ওয়েট ছিল যে আমি তুলে আনতেও পারিনি, রুদ্রর বাবাকেই সেটা ক্যারি করতে হয়েছে। তো চলো, আর সাথে মলাট, তারপরে স্টিকার, নাম টাম লিখতে হবে, সব কিছু যা হয় সব কিনে নিয়ে চলে এসেছি। তো তোমাদের তো এইসব দেখানো হয়ে গেল, এর ফাঁকেই এবার একটু আমার রান্নাটাও করতে হবে। রান্নাটা যেহেতু আমি তরকারিটা করা হয়ে গেছে, সেটা কিন্তু তোমাদের ভিডিওতে দেখানো হয়ে উঠলো না। তো ভাবলাম তে তারপরে তো রুটিটা করব, তাহলে রুটিটাই তোমাদের নাই নিয়ে হাতে দেখাই। আর তাছাড়া কি বলতো বন্ধুরা, আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষা রইলাম। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা। তো চলো, রুটি করতে করতে একটু না পোড়া হলে রুদ্রর আবার কিন্তু খুব একটা পছন্দ হয় না, ও আবার একটু পোড়া পোড়া রুটিটা খুব পছন্দ করে। তো যে কটা রুটি করি তার মধ্যে থেকে যেটা হয়তো একটু বেশি পুড়ে গেছে ও বেছে বেছে ঠিক সেটাই নেবে। তো যাই হোক চলো, আর রুটিটা করতে গেলে আমার এরকম কাপড় দিয়ে না ধরলে ভালোই লাগে না, যাতে একটু ফুলে। তো আর আমি তোমাদের অবশ্যই দেখাবো আমি এসে কী তরকারি করলাম, সেটা কিন্তু যেহেতু তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি, কিন্তু খালি তরকারিটা দেখাবো। হ্যাঁ চলো, আমি তরকারিটা করেছি কি, এই যে দেখো, এই যে বিট, গাজর, আলু দিয়ে একটু ধনে পাতা দিয়ে রুটি খাওয়ার তরকারি করেছি, যেটা রুদ্রর বাবার খুবই প্রিয়। আর সেই তরকারিটাই আজকে রুটি দিয়ে খাবো। রুদ্রকে যেহেতু খুব একটা সবজি খাওয়াতে পারি না, এই অজুহাতে অন্তত বলবো রুটিটা অন্তত খা, এই বলে যদি খায়। তো যাই হোক বন্ধুরা, চলো আমার এই ভিডিওগুলো তোমরা অবশ্যই কিন্তু বলবে কেমন লাগছে, তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। তো বাটিতে বাটিতে তরকারি তো সব বেড়ে নিয়েছি, এবার রুটিটাও নিয়ে নিচ্ছি। রাত কিন্তু এখন দশটার মতন বাজে, শীতের রাত দশটা মানেই অনেক কিন্তু। তো যাই হোক, বেশ ভালো ঠান্ডা দিয়েছে, ঠান্ডার মধ্যে গরম গরম রুটি তরকারি আমরা খেয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই জানাবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।